লালমনিরহাটের আদিতমারী উপজেলায় মোটরসাইকেল বিক্রির টাকা নিয়ে বিরোধের জেরে স্কুল ছাত্র ফরহাদকে কুপিয়ে হত্যার অভিযোগে মধুচন্দ্র নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 6 জুন দুপুরে উপজেলার ভাদাই ইউনিয়নের বরাবাড়ি রুহানীনগরে একটি নালা থেকে স্কুল ছাত্র ফরহাদ আলীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। মধুচন্দ্র ভাদাই ইউনিয়নের বরাবাড়ি রুহানীনগর এলাকার মৃত সুভাষ চন্দ্রের ছেলে। মৃত স্কুল ছাত্র ফরহাদ একই ইউনিয়নের শিববাড়ি এলাকার গরু ব্যবসায়ী শাহজাহান আলীর ছেলে। সে সারপুকুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। পুলিশ জানায়, মধু শিশুকালে বাবাকে হারিয়েছেন এবং মায়ের অন্যত্র বিয়ে হয়েছে। এরপর চাচার বাড়িতে বড় হন সে। কিশোর বয়স থেকে নারায়ণগঞ্জের একটি কারখানায় কাজ করেন। মাঝে মাঝে বাড়ি এসে বিভিন্ন জায়গায় চুরি করে আবার চলে যেত মধু। কয়েক মাস আগে বাড়ি ফিরে একটি মোটরসাইকেল কেনেন। সেই মোটরসাইকেলটি তিনি পাশের গ্রাম শিববাড়ির ফরহাদের কাছে বিক্রি করেন। সেই মোটরসাইকেলের টাকা লেনদেন নিয়ে মনোমালিন্য হয় তাদের। মঙ্গলবার সন্ধ্যায় মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি স্কুল ছাত্র ফরহাদ। ছেলের সন্ধান না পেয়ে আদিতমারী থানায় সাধারণ ডায়েরি করেন ফরহাদের বাবা। সেই জিডির সূত্র ধরে অনুসন্ধানে নামে পুলিশ। প্রথম দিকে ফরহাদের ব্যবহৃত মোবাইল ফোনটি মধুর কাছে পাওয়া যায়। এ সময় তাকে আটক করা হয়। বৃহস্পতিবার দুপুরে মধুর দেওয়া তথ্য মতে তার বাড়ি থেকে অস্ত্র ও পাশের নালা থেকে ফরহাদের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। আর আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত রফিকুল ইসলাম বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ফরহাদকে বাড়ি থেকে ডেকে নিয়ে দা দিয়ে কুপিয়ে হত্যা করার কথা স্বীকার করেছেন মধু। তবে মোটরসাইকেলটি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। নিখোঁজ হওয়ার ঘটনায় করা জিডি হত্যা মামলায় রূপান্তর করা হয়েছে। এ মামলায় মধুকে গ্রেপ্তার দেখানো হবে।